আলহামদুলিল্লাহ, নিজের দিকে তাকালে, নিজের কথা ভাবলে খুব ভাগ্যবতী মনে হয়। কারণ যার কিনা পড়াশোনা শেষ করারই কথা ছিল না, সেই 2010 সালের কথা, অনার্স ফাইনাল পরীক্ষাই দিতে সে পারেনি, এত অসুস্থ ছিল, সে কিনা আজকে পরিপূর্ণ একটা জীবন সংসার পেয়েছে। আল্লাহ তাআলা তার জন্য সমাজে একটি সম্মানজনক কর্মের ব্যবস্থা করেও দিয়েছেন। স্বামী, সন্তান, সংসার নিয়ে তাকে একটি পরিপূর্ণ জীবনও দিয়েছেন। যাই হোক, আমার এই জীবনের গল্পগুলো তো কাছের লোকেরা অনেকেই জানেন, আর যারা দূরের ফ্যান ফলোয়ার আছেন তাদেরকেও একদিন শোনাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। মেয়ের জেদে আজকে একটা রেস্টুরেন্টে আসা হয়েছে। এই রেস্টুরেন্টটা হচ্ছে আমাদের বাটার মোড়ে ক্যাফে অরেঞ্জ। অপেক্ষা অনেক কষ্টের। সাধারণত আপনারা সবাই জানেন চাইনিজ রেস্টুরেন্ট অথবা ফাস্টফুড দোকানগুলোতে খাবার অর্ডার করার পর ওয়েট করতে হয়, কিন্তু আমরা ওয়েট করছিলাম, একটু বোরিং লাগছিল না, কারণ আমাদের সাথে সাফা ছিল। একটা ছোট বাচ্চার সাথে থাকলে কিভাবে যে সময়গুলো কেটে যায় টেরই পাওয়া যায় না। সাফা একবার ওর বাবার কাছে যাচ্ছে, একবার আমার কাছে আসতেছে, আর বসার সিটে উঠে নাচানাচি করছে। মানে ওর ভঙ্গিমা দেখতেই ভাল লাগছে, ওর হাত পা নড়াচড়া করা। ও এত আনন্দ পেয়েছে যে ও আমাকে বারবার বলছিল যে মা কি খাবার অর্ডার করলে, তো ও যেটা পছন্দ করে আমরা সেই খাবারটাই অর্ডার করেছি। এই আনন্দে ও খুব নাচানাচি করছিল। আসলে ছোট বাচ্চাদেরকে নিয়ে বাইরে কোথাও গেলে ওরা যে কি মজা পায়। আমাদের সব ব্যস্ততার মধ্যে বাচ্চাকে একটু সময় দেওয়া উচিত। তো ওর বাবাকেও আমি বলেছি ছুটির দিনগুলোতে বাচ্চাকে নিয়ে একটু বাইরে যাব। মেয়ের আনন্দ দেখলে আসলে অনেক ভালো লাগে। মেয়েটাকে একটু সময় দেওয়া আমাদের উচিত, ওকে নিয়ে বাইরে যাওয়া উচিত। ও যখন ফাস্ট ফুডের দোকানে যায় তখন খুব মজা পায় যে আজকে ওর একটু, ছোট বাচ্চাদের তো ভালো খাবারগুলো খেতে, বিশেষ করে ফাস্ট ফুড খাবারগুলো ছোট বাচ্চারা খুবই পছন্দ করে। ওরা জানে ফাস্ট ফুডের দোকানে গেলে আমার মজাদার খাবারটা খাওয়া হবে। এই মনে করে মাঝে মাঝে সাফা বায়না ধরে, কবে নিয়ে যাবা। ও দিনগুলো ঠিক করে রাখে, আম্মু কবে আমাদের ফ্রাইডে আসবে, সেদিন আমি আমার আব্বুর সাথে তোমার সাথে বাইরে যাব। তো এইভাবে আমাদের মাঝে মাঝে বাইরে যাওয়া হয়। তো আজকে অনেকক্ষণ দেরি হচ্ছিল, ওর বাবাকে বললাম একটু আমরা ভিডিও নেই। বসে বসে ওর বাবা ভিডিও নিচ্ছিল, ওর বাবাও মজা নিয়ে আমার সাথে গল্প করছে। রেস্টুরেন্টের লাইটিং সিস্টেমটা অনেক সুন্দর ছিল। সাফার বাবার সাথে আমি পাশাপাশি বসে কথা বলছিলাম। একসময় ওর চোখের দিকে তাকালাম। রেস্টুরেন্টে মৃদু সুরে সাউন্ড সিস্টেমে গান হচ্ছিল পুরোনো দিনের। আর সেই মুহূর্তে ওর বাবা আর আমার পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। আমরা একসঙ্গে হাঁটতাম, পাশাপাশি যেতাম, নদী দেখতে যেতাম, পদ্মার পাড়ে যেতাম। সে একটা অন্যরকম স্মৃতি। মাঝে মাঝে এই স্মৃতিগুলো কিন্তু খুব মনে পড়ে। আর এরকম পরিবেশে আরো বেশি মনে পড়ছে গান শুনে। ভাবছি দুজন মিলে আবার যদি ওই সময়টাতে যাওয়া যেত। আসলে কি, যে সময় চলে যায় সেটা তো আর ফিরে পাওয়া যায় না। তবে অতীতকে নিয়েই তো বর্তমান। বর্তমানে যাতে আমরা ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি, সবসময় আল্লাহর কাছে এটাই চাওয়া। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ব্লগগুলো দেখবেন এবং আমাদের ব্লগের কমেন্ট সেকশনে আপনাদের সুন্দর মতামত দিবেন, যাতে করে আমরা নেক্সট টাইমে আরো সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।